আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, তান্ত্রিক কবিরাজ ভাইরা এবং দেশ এবং দেশের বাইরের সকল ভাই বন্ধুগণ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে আমার উস্তাদ গুরু চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের পর্যালোচনা। তো বন্ধুগণ, আজকে অনেক দিন, অনেক মাস, বিগত অনেক মাস হয়ে গেছে আপনাদের মাঝে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। আমার শারীরিক অসুস্থতার কারণে ভিডিও দেওয়া বন্ধ হয়েছিল। এখন একটু মোটামুটি একটু সুস্থ আছি। যদি আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রাখে, তাহলে এখন থেকে প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন। যাই হোক, আজকে প্রথম ভিডিও আপলোড করতেছি একটা কিতাব দিয়ে, যে কিতাবটার জন্য আপনারা অনেকে আকাঙ্ক্ষিত ছিলেন যে এমন একটা ধরনের একটা কিতাব আপনারা আপনাদেরকে আমার কাছে চেয়েছিলেন, সেই কিতাবটা তৈরি হয়েছে ইনশাল্লাহ। তো আমি একটা কপি নিয়ে এসেছি, কিন্তু বইটা বার্নিং করা হয় নাই। কপিটা আপনাদেরকে আমি দেখাবো। তো বার্নিং করার জন্য দিয়েছি, অনেকগুলি কিতাব বার্নিং করা হয়েছে। আশা রাখি আপনারা কিতাবটা দেখে, আমি দেখাবো, ভিতরের অংশটা দেখাবো। সম্পূর্ণ কম্পিউটার করা ছোট ছোট মন্ত্র এবং স্বয়ংসিদ্ধ গুরুবিদ্যা সম্পূর্ণ। এইগুলা কোনো সিদ্ধ করতে হবে না, মুখস্থ করলে ভালো, না করলে আমরা দেখে দেখে পড়লেও ইনশাল্লাহ কাজ হবে। তার এই কিতাবটা যারা তান্ত্রিক কবিরাজি করেন তাদের জন্য এবং যারা নতুন কাজ শিখতেছেন বা করতেছেন তাদের জন্য, সবাই কিতাবটা নিয়ে কাজ করতে পারবেন। ঠিক আছে, সবাই কাজ করতে পারবেন। তো সবাই ইনশাল্লাহ কাজ করতে পারবেন। আর যারা লাইব্রেরিয়ান আছে, বই বিক্রি করেন, ভালো মানের বই আপনারা চাচ্ছেন, ইনশাল্লাহ চাইলে আপনারা এখান থেকে কিছু কপি নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। ঠিক আছে, তো বইটার ভিতরের কিছু অংশ আপনাদেরকে আমি দেখাবো। এটার নাম হলো কালো যাদু ব্লাক ম্যাজিক। এই কিতাবটার নাম হলো কালো যাদু ব্লাক ম্যাজিক। চিত্রটাতে এই ধরনের চিত্র। এটা খোলা বইটা আমি খোলাই দেখাচ্ছি। এই যে এখানে লেখা আছে, ইংরেজিতে লেখা আছে, A Book of Black Magic, 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব, কালো জাদু ব্ল্যাক ম্যাজিক। গ্রিস লেখক গুরু সুকুমার বড়ুয়া, 1810 সালে এটা বইটা করা হয়েছে, মূল্য 7000 টাকা। তো যাই হোক, বইটা অনেকটা বড় আছে। বইটা আপনাদের আমি দেখাচ্ছি, বইটা অনেকটা বড়, প্রায় 300 পেজ হবে বইটা। তো ইনশাল্লাহ বইটা যাদের লাগবে ইনশাল্লাহ অর্ডার করে নেবেন। আর ভিতরের কিছু অংশ আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। ভিতরে সম্পূর্ণ বইটাই একই ধরনের, একই প্রকারের বইটা।
তো বইগুলো মন্ত্রগুলো ছোট ছোট, এটার মধ্যে আছে বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ আছে, পরিসাধনা, জিন সাধনা এবং বিভিন্ন হাজিরাত দেওয়া আছে। মানে একজন তান্ত্রিক কবিরাজের যা যা কিছু দরকার আরই তা তা কিছু আছে। তো চাইলে আপনারা বইটা অর্ডার করে নিতে পারেন। তো যে যত তাড়াতাড়ি অর্ডার করবেন উনি বইটা পেয়ে যাবেন। যেহেতু আমি বইয়ের অর্ডার করছি কম, তো আপনারা অর্ডার করে নিলে বইটা আপনারা নিজে পাবেন, ঠিক আছে? আমি বইটা অর্ডার কম করেছি, কম করলেও মনে করেন এটা কমই হয়ে গেছে, আরও বেশি কিছু করার দরকার ছিল, কারণ অনেক দিন যাবত তো আমি ভিডিও আপলোড করি না, তাছাড়া নিজে বেকার ঘরে তার যার কারণে বইগুলি আর ইয়া করতে পারি নাই। 200 কপি করলে হতো, আমি 100 কপি দিয়েছি আর। তো যাই হোক, যাদের এই বইটা প্রয়োজন হবে ইনশাল্লাহ আপনারা অর্ডার করে নেবেন। আশা রাখি আপনারা সাফল্যের সাথে কাজ করতে পারবেন। তো আর যারা নতুন দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তান্ত্রিক কবিরাজ ভাইরা, তো আপনারা যারা বইটার প্রয়োজন হয় এরই আপনারা অর্ডার করে নেবেন। ইনশাল্লাহ বই 100টা লাগে না, 10টাও লাগে না, এক।